পাচ্ছেন যে সীমান্ত ট্রাক দাঁড়িয়ে আছে একদম আমার পেছনে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজ এই সাত সকালবেলা রওনা হয়েছি সান্তাহারের উদ্দেশ্যে। যদিও সান্তাহার থেকে ট্রেনে চড়ে যাব আমাদের উত্তরবঙ্গের স্থল একটি বন্দরে, যেটি আপনারা পূর্বেও দেখেছেন আমার কোনো একটি ভিডিওতে। ট্রেনের জন্য অপেক্ষা করছি আমাদের প্রিয় সান্তাহার স্টেশনে। যদিও এটি বগুড়া জেলার মধ্যে পড়ে, তবু আমাদের নওগাঁবাসীর কাছে যেন মনে হয় এটি আমাদেরই একটি রেলওয়ে স্টেশন। ট্রেনটি মূলত চল্লিশ মিনিট বিলম্বে সান্তাহার এসে পৌঁছালো এবং সেটিতে আমরা চড়ে বসলাম। আমরা বলছি এই কারণে, কারণ আমার সাথে আমার আরেকটি ফ্রেন্ড রয়েছে মমিত, পূর্বেও তার সাথে আমার ভ্রমণ করা হয়েছে।
She moves, keeps pulling at my chain. Oh,
কুয়াশা ঘেরা সবুজ শ্যামল গ্রামীণ প্রকৃতির মাঝ দিয়ে ট্রেনটি ছুটে চলেছে তার গন্তব্যে। এটি মূলত চিলাহাটি পর্যন্ত যাবে, রাজশাহী থেকে রওনা হয়েছে। আবার পুনরায় বিকেলবেলা ঠিক এটিতেই ফেরার ইচ্ছে রয়েছে সান্তাহারের উদ্দেশ্যে এবং আমার প্রিয় নওগাঁর উদ্দেশ্যে।
if I don't ask your name today, I may never get.
ট্রেনটি কিছুটা বিলম্ব করে হলেও আমাকে আমার গন্তব্যে পৌঁছে দিয়েছে, যেখানে আসতে চাচ্ছিলাম। আর বুঝতেই পারছেন এটি স্থলবন্দর হিলি। হিলিতে আসলেই মনে হয় পার্শ্ববর্তী দেশ ভারতে চলে এসেছি, কেননা একদম পাশেই ঠিক ভারতের সীমানা, যেখানে অনেক বিএসএফ রাও বসে থাকে। দেখতে ভালো, বেশ ভালোই লাগে। এই যে দেখছেন এইগুলো তার কাটাগুলো, এগুলো পুরোটা ওই পাশে পুরোটা ভারত আর এই পাশে আমাদের বাংলাদেশ। আমি প্রায় সময়ই এখানে আসি, আহ বিশেষ করে হিলি বন্দরের বাজারগুলোতে। চকলেট আইটেম হোক, মশলা বাজার বা যেটাই হোক, এগুলো মূলত বাসার জন্য নিয়ে যাওয়ার উদ্দেশ্যেই মূলত আসা হয়। এদিকে ঠান্ডাও খুব পড়ছে এবং সেই অনুযায়ী লোকজনদের কাজ করার জন্য আসলে অনেক হিম্মতের প্রয়োজন। এছাড়া পার্শ্ববর্তীতেই আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, আর যা আসলে এখন যে পরিস্থিতি বর্তমানে বিরাজ করছে তা খুবই শোচনীয়। আসলে সেভাবে সীমান্ত খোলা নেই, যার কারণে কোনোভাবে এখান থেকে পোর্ট থেকে শুরু করে পাশাপাশি যাওয়ার যে ব্যবস্থাগুলো, এগুলো আসলে আহ এখন আহ মানে ব্যবসায়ীদের জন্য সবচাইতে বেশি কষ্ট হয়ে গেছে। পোর্টেও যাব অবশ্যই, আপনাদের সেখানে অবস্থা ঘুরে দেখাবো, আশা করছি ভালো লাগবে। তারপরেও এখন আসলে পূর্বে যখন এসেছিলাম অনেক কিছুই তুলে ধরতে পেরেছি, কিন্তু এবারে কতটুকু কি অবস্থা জানি না। বাজার পরিস্থিতি বা জিনিসপত্রের দ্রব্যমূল্যের দামও কেমন, এটাও আসলে দেখার বিষয়। দেখি কি অবস্থা হয়।
এইটা হলো স্টেশন, আর এই পাশ দিয়েই মূলত উম, হিলি বাজারে যাওয়ার যেই মূল রাস্তা, এটাই মূলত একদম সহজ। এখান থেকে দূরত্ব খুবই কম, সর্বোচ্চ হয়তো পাঁচ মিনিট হাঁটা পথ। রিক্সাতে উঠলে বা অটো রিক্সায় যেখানে দাঁড়িয়ে আছে টমটম, আসলে এখানে ওঠার কোনো প্রয়োজন নেই। সামনে যে মাদ্রাসা আছে, মাদ্রাসার ব্যাগটা ঘুরলেই আপনার হিলি বাজার। এটাই ঠিক বাজারের মুখের রাস্তা, আর এখান দিয়ে একটু সামনে হেঁটে বাজারের বিভিন্ন অংশে ঢুকতে পারবেন। দুই পাশে অসংখ্য সারি সারি দোকান এবং বেশিরভাগ পণ্যই আমাদের দেশীয় পণ্যের পাশাপাশি ইন্ডিয়ান পণ্যগুলো বেশি। এই বাজারটি পূর্বেও আমার কোনো একটি ভিডিওতে দেখিয়েছিলাম, আজকেও ঘুরে দেখাতে এসেছি। আর আমি প্রায়শই এখানে এসে থাকি, কারণ টুকিটাকি কেনাকাটা বা সাথে কোনো বন্ধু বান্ধব অফার করলে না করতে পারি না, আমাকে বেশ ভালোই লাগে এই বাজারে আসতে। আমাদের নওগাঁ থেকে দূরত্ব অনেক কাছে হওয়াতে রেল যোগাযোগের ব্যবস্থাও ভালো, যার কারণে আসতে কোনো সমস্যা হয় না। দুই সারিতে দেখতে পাচ্ছেন এই যে মশলা, চকলেট, মুদি দোকান, অসংখ্য সারি সারি দোকান। আর এই দোকানগুলোতে থেকেই আপনাকে দেখে শুনে দাম দর করে পণ্য ক্রয় করতে হবে। এখানে সব সারি সারি চকলেট রয়েছে দেখতে পাচ্ছেন, এবং আপনি চাইলে শীতের যে কোনো পণ্য কেনাকাটা করতে পারেন এখান থেকে। অনেক লোশন, তারপর ক্রিম থেকে শুরু করে বেবি ক্রিম, ফেস ওয়াশ বা যেটা চাচ্ছেন শ্যাম্পু, সব ধরনের জিনিসপত্রই রয়েছে এখানে। তবে আমি আমার এই এই দোকানটি আমার বেশ পছন্দের, কেননা সাফায়াত এই দোকানদারের নাম। হ্যাঁ, এই দোকানি ভাইয়ের সাথে আমার বেশ হ্যাঁ, অনেক আগে থেকেই সম্পর্ক হওয়াতে আমি এসে ওনার কাছ থেকেই সব কিছু কেনাকাটা করি। আমার তেমন কেনাকাটা এবারে না থাকলেও আমি যা কিনে নিয়েছি, একটু মশলা কিনেছি সামান্য, কালো ফল সাদা ফল থেকে শুরু করে সামান্য কিছু চকলেট আইটেম, শ্যাম্পু আইটেম, এই আর কি। এবং পরবর্তীতেই আমার পরের গন্তব্য ছিল স্থলবন্দর, যেখান থেকে ট্রাক বা মালামাল পারাপার হয় এবং মানুষজনও পার্শ্ববর্তী দেশ। আর সামনে যেই আপনি স্থলবন্দর আছে সেটা পার হলেই আপনি বালুরঘাটে পৌঁছে যাবেন। তবে তার আগেই আমাদের শুল্ক অফিস এবং পাশে আছে ইমিগ্রেশন অফিস, সেগুলো আপনাদের দেখাবো। এগুলো হলো সামনে ইন্ডিয়ান পোর্ট, একদম আমাদের সামনে। আর স্থলবন্দর মানে পাশেই, ইন্ডিয়ান পোর্টের পাশেই সবাই এরকম সারি সারি দোকান। এখনো যদিও ঠান্ডার কারণে অনেক দোকান প্রাসাদ বন্ধ। এটা হলো হিলি ইমিগ্রেশন অফিস, একদম অফিস কাউন্টার।
ইমিগ্রেশন চেকপোস্ট, অনেক মানুষ বসে আছে, ক্যান্টিন। এটা হলো শুল্ক অফিস। এখানেই মূলত প্রত্যেকটা পণ্যের উপরে শুল্ক এবং যাবতীয় ট্যাক্স, ভ্যাট সবকিছু বসানো হয়। এত মানুষ সব দাঁড়িয়ে আছে তাদের পণ্য অথবা পাসপোর্ট জনিত বিভিন্ন কারণে, পণ্য খালাস করার কারণে। কিন্তু দেখতেই পাচ্ছেন পূর্বে কখনো এমন আসলে ভিড় দেখি নাই। হুম এই তো ওই পাশে ট্রাক দাঁড়িয়ে আছে।
আমরা ওদের দিকে ওরা।
হুম ওই পাশেই এখন এটা হলো স্থলবন্দর। ওই পাশে যেটা দেখতে পাচ্ছেন, আগে সবসময় পণ্য সরবরাহের জন্য ট্রাকের সিরিয়াল লেগেই থাকতো, কিন্তু এখন তখন যা বললাম বর্তমান পরিস্থিতি এমনই। যে কারণে পেছনে দেখতে পাচ্ছেন যে সীমান্ত ট্রাক দাঁড়িয়ে আছে একদম আমার পেছনে। কিন্তু অনেক ঝোট ঝামেলা, তারপরে ধরেন পণ্য আসলে এপারে আসতে পারবে।
এগুলো ভিডিও করার কারণ।
এটা হচ্ছে আমাদের বিজিবি ভাইদের ব্যাটালিয়ন, জয়পুরহাট ব্যাটালিয়ন। যদিও মূলত এটি দিনাজপুরের জেলার মধ্যে হওয়ার পরেও জয়পুরহাট ব্যাটালিয়ন যে কেন এটা আমি বুঝতে পারি নাই। যাই হোক, এখন আমাদের ফেরবার পালা, তো ফিরবো আবারও, যদি কখনো আসি আবারও চেষ্টা করব তখনকার অবস্থা তুলে ধরার। তবে বর্তমানে ভিসাজনিত ব্যাপার সমস্যা হওয়ার কারণে ট্যুরিস্ট ভিসা টোটালি অফ, শুধুমাত্র মেডিকেল ভিসা খোলা আছে, তাও সপ্তাহে খুবই কম মানুষ যেতে পারছে মেডিকেল ভিসার দ্বারা। সকলের ভ্রমণ নিরাপদ হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে পরের কোনো একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।